আমার কথা শোন রমজান। না ভাইজান, তোমার নীতির সঙ্গে আমি একমত নয়। ছলে বলে কলে কৌশলে যেমন ভাবে হোক আছে আমাদের এই সমাজের বেঁচে থাকার অধিকার। রমজান বলতে আমি চাইনি ভাইজান, তবু না বলে পারছি না। আজ দুটো দুটো সমাজে জোয়ান ছেলে থাকতো, আজ আমাদের মাকে পরের বাড়িতে ঝের কাজ করতে হচ্ছে, এর থেকে লজ্জার কি আছে বলতে পারিস ভাইজান? রমজান, রমজান, না, তুই আমার ভাই নয়, ভাই জাতি কলঙ্ক। সর, আজ তুই, আজ থেকে তুই জানবি তোর ভাই মরে গেছে, তাই আজ থেকে তোর হলাম আমি পথের কাঁটা। ব্যাস।
মানে এই অভিনয় আপনি কিভাবে শিখলেন আসলে? যাত্রাপালায় কাজ করতে করতে না কেউ শিখাইছে?
হ্যাঁ, যাত্রা যাত্রাপালায় কাজ করতে করতে শিখেছি আমি।
কতদিন কাজ করছেন যাত্রা?
বললাম যাত্রাপালায় কাজ করেছি আট থেকে দশ বছর।
দশ বছর। এতে কি কোনো পারিশ্রমিক পাইতেন?
হ্যাঁ অবশ্যই।
কয় টাকা পাইতেন
নাইটে আমি দেড় পনেরোশো টাকা করে পাতাম প্রতি রাতে, আর যখন সাইড হিরো হলাম তখন বাইশশো টাকা করে নাইটে।
প্রতি রাত্রে যেদিন কাজ ছিল? সাইডেরও হয়েছিলেন।
হ্যাঁ, এই ছোটোখাটো রোল করতাম পনেরোশো টাকা পাতাম, যখন সাইড হিরো হলাম বাইশশো টাকা। দেখা যাচ্ছে আমরা এক প্যান্ডেলে গেলাম, আশি হাজার ষাট হাজার টাকা আশি হাজার টাকা কন্ট্যাক্ট। আমাদের শিল্পী আছে দেখা যাচ্ছে তিরিশ জন, তিরিশ জন আমাদের কাজকর্ম দিয়ে চল্লিশ জনের মতন আছে। এবার টাকা বন্টন করে দেখা যায় দুই হাজার, বাইশশো, পঁচিশশো, কারো পনেরোশো, যার যেরকম বেতন আসলে।
মানে যাত্রা বন্ধ হওয়ার কারণে এখন আমি আপনি পথে বসছেন আর কি।
হ্যাঁ একদম।
এই যাত্রা কি আপনার আসলে খুব পছন্দ?
আমার আমার খুব প্রিয়, আমার খুব প্রিয়। যেমন আমার একটা যাত্রা আছে, এই দিন দেখতে পাবেন, মোবাইলে আছে, দেখাবো?
দেখবো পরে, হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার খুব প্রিয় এই যাত্রাটা। আমার ছোটবেলা থেকে আমার বিরাট, আমি এটাই ধরার জন্য এ করেছিলাম, কিন্তু যখন সব বন্ধ হয়ে গেছিল তখন তার করার কিছু নেই, আস্তে আস্তে যেন বিলীন হয়ে যাচ্ছে। এরপরে আর দু পাঁচ বছর থাকবেই না। তাই আমি সরকারের অনুমতি চাচ্ছি যে যাত্রাটা আবার যেন চালু হয়ে যাক অল বাংলাদেশ।
যাত্রা ছাড়া আপনি ডিগ্রী পাস করে যাত্রা ছেড়ে যাত্রা করতেন, ডিগ্রী পাস করার পরে যাত্রা করতেন না আগে করতেন?
আগেও করতাম, আগেও ছোটখাটো রোল করতাম গ্রামগঞ্জে,
এখন যাত্রা নাই দেখে রিক্সা চালাচ্ছেন,
রিক্সা চালাচ্ছি, কি করবো,
তাই এখন অন্য অন্য কোনো কাজ আপনার সামনে নাই, যাত্রা নাই, এই জন্য অন্য কিছু করবেন না আপনি?
অন্য কিছু চাকরি করতে গেলে ওই বসের ঠেলা খেতে হবে। কেন আমি ও গুঁতো খাতে যাবো, একটা কাজে ভুল হলে মানে দেবে ঠেলা, ঠিক আছে। আমি পরের অধীনে থাকতে চাচ্ছি, আমি নিজে স্বাধীনতা ভাবে থাকতে চাচ্ছি, কষ্ট হলেও আমার স্বাধীনতা পাবে।
আপনার রিক্সায় যারা প্যাসেঞ্জার উঠে, অনেকে তো আপনার থেকেও কম শিক্ষিত অনেক লোকজন ওঠে, তো তখন মাঝে মাঝে উল্টোপাল্টা কথা বলে না?
হ্যাঁ, ওরে বললেও শুনতে হবে, সে যদি বলে আমি, সে যদি দুটো বলে আমি চারটে বলে দিই, তখন আমি আমার তখন আমি কথা শুনে দিই।
মানে কারোর সাথে কি এমন হয়েছে কখনো যে আপনার সাথে ঝগড়া বাজছে বা পরে
না না, এমন এমন আমি তা এমন কোনো কারোর সাথে খারাপ ব্যবহার করিনি যে আমার সাথে ঝগড়া হবে।
না খারাপ হবে না, কারোর সাথে কথা কাটাকাটি হয়েছে যে পরে?
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাড়া দেখা যাচ্ছে আমি ভাড়া দেখা যাচ্ছে আপনার গুলিস্তান থেকে নিউ মার্কেটে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। যদি চল্লিশ টাকা দেয় তখন বলি মামা কি ব্যাপার চল্লিশ টাকা দেন কেন, এটা তো মিনিমাম তো ভাড়া আছে সত্তর থেকে আশি টাকা, তা আপনি তো ষাট টাকা তো দিতে পারতেন। হ্যাঁ বেটা চল্লিশ টাকা, আরো যদি পাঁচটা রিক্সাওয়ালা আসে আপনি ভাড়া কম দেন কেন? বাধ্যই কিন্তু সেই ষাট টাকাই দিয়ে গেল। কথাটা সেটি শুনে গেল, কথাটা কিন্তু আমার শুনতে হলো না।
না, আমি বলতে চাচ্ছি যে কেউ কি এমন পরবর্তীতে জানতে পেরেছে যে আপনি ডিগ্রী পাস করে রিক্সা চালাচ্ছেন? এমন কেউ কোনো প্যাসেঞ্জার কি অবাক হয়েছে আপনার এই
হ্যাঁ, একজন হয়েছিল, উনি থাকে মনে হয় লন্ডনে থাকতো, টিপু সুন্দর রোডে বাসা, ইসলামপুর কাপড়ের দোকান আছে। তো উনি কথাবার্তা শোনার পরে
কেমনে শুনলো আপনার কথা?
আমি ওই কথা উনি ওই কথা বলতে বলতে তা বলছে মামা দেশের বাড়ি কোথায়? আমি বললাম সাতক্ষীরা। তা রিক্সা কবে তো ধরেছে? আমি তো এই রিক্সা মামা বেশি দিন ধরিনি, রিক্সা ধরে যে এই পনেরো দিন পর পর আসি চালাই, আগে চাকরি করতাম। তা বললো কিসের চাকরি করতে? আমি বলছি নাকে। বলছে কেন কি পাস তুমি? আমি বললাম বিএ পাস। আশ্চর্য হয়ে গেল। হওয়ার পরে ওই মরণ সাথে মিষ্টি ওখানে লাভলো টিপু সুন্দর রোডে কলতা বাজারে। লাভার পরে উনি লাভার পরে আমার ভাড়াটা না এক হাজার টাকার নোট একটা আমাকে দিল, বললে এটা তুমি রাখো। আমি আমি কারোর দয়া নেবো। বললে না আমি তো তোমার দয়া করছি না, কোনোদিন দেখালে আবার ফিরিয়ে দিও আমার।
মানে এরকম মানে সে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা শুনে অবাক হইলো।
আছে অবাক হয়ে গিয়ে এটা
মানে এই যে এই আপনি যখন পড়াশোনা করছেন তো বেশি দিন হয় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি রিক্সা চালাচ্ছেন, তো এখানে শত শত পোলাপান ছেলে মেয়েরা যাচ্ছে, তারা ভার্সিটিতে আপনার আপনার মতো আপনি যেভাবে পড়ে আসেন তারাও পড়তেছে, মানে দেখলে কোনো নিজেকে অপরাধী লাগে না?
হ্যাঁ আছে অবশ্যই। লাগে নিজের বিরাট খারাপ লাগে, কি করবো।
মানে আপনার তো প্যান্ট শার্ট পরে এরকম ই করা থাকার কথা ছিল, বা যারা এখন চাকরি করে তাদের মতো, আপনি যদি রিক্সায় তাদেরকে টানেন নিজের কাছে এটা খারাপ লাগে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই পেশার কতদিন থাকবেন আর
বেশি বেশি দিন রাখবো না আমি। আমি বললাম না দুই থেকে তিন লাখ টাকা করে আমি ব্যবসা বাণিজ্য করে নেবো, এই পয়সা রাখবো না।
থাকবেন না?
না
আর এই যে এখন এই যে আপনি যে প্রেমে ব্যর্থ হইলেন, প্রেমে যে সাক্ষাৎ, এই ওই বউয়ের কি কোনো খোঁজখবর আছে?
না, ওর খোঁজ খবরে নেই, যে আমার চেনে না তারা আমি আর এ আছে
সে আপনার সাথে প্রতারণা করছে,
না
সে কি এরপরে কি আপনি যোগাযোগ করার চেষ্টা করছেন কোনো?
না, আমি করিনি, আমি করিনি। বলছি না, মেয়েদের থেকে পুরুষেরা নির্যাতিত হচ্ছে বেশি, মেয়েদের কারণে সংসারের মধ্যে অশান্তি। Thank you ভাইয়া, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।